আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাওন, আমি স্বপ্নীল হাউজের একজন সেলসম্যান। আজকে আপনাদের সামনে আসার উদ্দেশ্য কিছু সানগ্লাসের কালেকশন আপনাদেরকে দেখাবো, সামান্য কিছু যেগুলা অনলাইনে ভাইরাল, সেই কালেকশনগুলো আমরা অনেক কম প্রাইসে দিব আপনাদেরকে। আপনারা দেখেন, প্রথমে এই সানগ্লাসটা একদম প্রিমিয়াম কোয়ালিটির, ফ্রেমটা অনেক চিকন, গ্লাসটা বড়। এই চশমাটা পরলে আপনাদেরকে এরকম লাগবে, দেখতে পাচ্ছেন। এই চশমাটা আমাদের কাছে পাবেন মাত্র দুইশো উনচল্লিশ টাকায়, মাত্র দুইশো উনচল্লিশ টাকায়। আপনাদের কোনটা পছন্দ স্ক্রিনশট মেরে আমাকে দিবেন হোয়াটসঅ্যাপে, তাহলেই পেয়ে যাবেন। তারপরে আরেকটা চশমা দেখাই, এই যে এটা সাদা ফ্রেম, সাদা গ্লাস, ব্ল্যাক ফ্রেম। এই যে এই চশমাটা মানে যে কাউকে মানিয়ে যাবে, একদম ভাবটাব নিবেন আপনারা, একটু সেই লাগবে। এই চশমাটা আপনারা পাবেন মাত্র দুইশো নিরানব্বই টাকায়, মাত্র দুইশো নিরানব্বই টাকায়। তারপরে আরেকটা দেখাই, একদম অনলাইন ভাইরাল যে চশমাটা, কোথাও কালেকশন নাই, এই চশমাটা আমরা দিচ্ছি দুইশো নিরানব্বই টাকায়, মাত্র দুইশো নিরানব্বই টাকায়। এই যে দেখেন, যে কোনো ফেসের সাথে আপনার সেট হয়ে যাবে, মাত্র দুইশো নিরানব্বই টাকায়। আচ্ছা, তারপরে আরেকটা দেখাই, এই যে যাদের ফেসটা একটু বড়, আমার ফেসে সেরকম সেট হবে না, যাদের ফেসটা একটু বড় তাদের জন্য এটা বেস্ট, মাত্র দুইশো নিরানব্বই টাকা, দুইশো নিরানব্বই। তারপরে আরেকটা দেখাই আপনাদেরকে, অনেকে সাদা ফ্রেমের কালো গ্লাসের চশমাগুলা চান, আসলে সবসময় পাওয়া যায় না। এই যে এই চশমাটা চারকোনা ফ্রেম, অনেক সুন্দর, এখানে আবার গোল্ডেন কালারের একটা ছাপ আছে, দেখতে সেই লাগে যখন চোখে দিবেন। আমি দেখাই আপনাদেরকে, এই যে কোথাও ঘুরতে টুরতে যাবেন বা বাইক চালাবেন, একটা স্টাইলিশ ভাব নেবেন, অবশ্যই নিঃসন্দেহে এটা ভালো হতে পারে। নেবেন মাত্র দুইশো নিরানব্বই টাকায়। আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন আমাকে। আর লাস্ট এক পিস দেখাবো আপনাদেরকে, এই চশমাটা, এটা ফ্রেমটা চিকন ছোট, যারা একটু বেশি স্টাইলিশ তাদের জন্য এটা। এই যে দেখেন কেমন লাগে, অসাধারণ না? এই চশমাটাও পাবেন মাত্র দুইশো নিরানব্বই টাকায়। এগুলা কিন্তু পাঁচশো, ছয়শো, সাতশো চশমা আপনারা পাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকায় আমাদের স্বপ্নীল হাউজে। আমাদের লোকেশন কাশিয়াডাঙ্গা মোড়, পুলিশ ফাঁড়ির অপোজিটে, মুক্তিযোদ্ধা মার্কেটে স্বপ্নীল হাউজ। আমাদের দোকানের নাম স্বপ্নীল হাউজ। আর উপরে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।